ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address Dhaka Rampura Banasree G block 5 number road, house number 20, Shafiq car centre. আর এখানে আসলেই পাবেন সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ফ্রেশ গাড়ি।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো একটা Toyota Noah Esquire GI premium package, sunroof, moonroof, আপনার দুই ডোর পাওয়ার, আইডল স্টপ এবং সম্পূর্ণ তেলের গাড়ি, প্রজেকশন লাইট, সামনে পেছনের গ্লাস অরিজিনাল, সেন্সর ব্রেক সব আছে, ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, গ্রিলটা অসাধারণ ভাই।
হ্যাঁ, লম্বা গ্রিল তো ভাই অসাধারণ। আর এটার সাথে কিন্তু আপনার বডি কিটও আছে। এখানে একেবারে স্টক বডি কিট, এটা কিন্তু আফটার মার্কেট না, এটা জিআই প্রিমিয়াম প্যাকেজ।
এটা কি জাপান থেকে এভাবেই আসছে?
আবারও বলি জিআই প্রিমিয়াম মানে ফুল লোডেড গাড়ি। আর দুই ডোর হচ্ছে দেখেন পাওয়ার, এবং হচ্ছে আপনার ক্যাপ্টেন সিট, ভিতরে অরিজিনালি বিগ মনিটর, এটা একেবারে স্টক আসছে, বিগ সাইজ মনিটর, দুই door power, idle stop, eco mode, EV mode, তারপর এই যে সানরুফ, মুনরুফ সব আছে দেখেন।
এবং অকটেন, একদম বিগ সাইজ ভাই, সানরুফ, মনরুফ সব কিছুই আছে।
হ্যাঁ, আবার হচ্ছে সিলিং মনিটরও আছে, এই যে সিলিং মনিটর আছে, সব অ্যাক্টিভ আছে।
এটা অ্যাক্টিভ,
এবং ক্যাপ্টেন সিট, পেছনে তিনজন বসতে পারবে, তেলের গাড়ি।
একদম রিল্যাক্সে জার্নি করতে পারবে।
হ্যাঁ, রিল্যাক্সে, যা কালার অরিজিনাল আছে, কয়েক পার্ট টাচ আপ হয়েছে, সামনে পেছনের সাইডের গ্লাস সব অরিজিনাল আছে দেখেন, স্কোয়ার এবং 20 সিরিয়ালের গাড়ি। এটা কিন্তু আপনার 2017-র মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ, এটা বলতে ভুলে গেছিলাম।
জি জি।
দেখেন একেবারে এটা কিন্তু তেলে চলা, কখনো কোনোদিন এলপিজি, সিএনজি, গ্যাস কিচ্ছু করা হয় না।
এবং ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন,
আর দেখেন সিলিংটা একটু দেখা যান, কত সুন্দর সিলিং,
একদম নতুনের ফিলিংস পাবে।
একেবারে ইনটেক ফিলিংস পাবে। লাইটগুলো, এগুলো কিন্তু লাইটগুলো অরিজিনাল আছে এবং চাকা, অ্যালোরিম সবকিছু পারফেক্ট আছে, পারফেক্ট কন্ডিশন, যে নিয়েই আপনার চেঞ্জ করতে হবে না।
জি,
মিনিমাম 8 থেকে 10 হাজার কিলোমিটার আপনি ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে। এবং 25
এই যে দেখেন ভাই, বলছিলাম আইডল স্টপ, পুশে স্টার্ট, দুই ডোর আপনি ড্রাইভিং সিট থেকে কন্ট্রোল করতে পারবেন, ক্রুজ কন্ট্রোল, আপনার 53,000 কিলোমিটার চলছে, একেবারে অথেন্টিক মাইলেজ।
জি জি
আসেন এবার ইঞ্জিন রুমটা দেখাই। এই ইঞ্জিনটাও দেখলে আরো ভালো লাগবে, গাড়ির সাথে ইঞ্জিন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন ভিতরে কোনো টাচ আপ নেই, একেবারে জেনুইন কালারে আছে এবং ভিতরে ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু ওকে আছে, এক টাকারও কাজ নাই। এটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন।
জি। 2017 মডেল ভাই,
17-র মডেল, 22-এর registration, GI premium package Esquire, sunroof moonroof সহ।
প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছি হচ্ছে 37,95,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01677642131, আর স্ক্রিনে দেওয়া আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বলে।